যেটা করবে সেটা হচ্ছে vitamin C serum. Vitamin C H A BH কোথায় গেল? হ্যাঁ, এই না, কোথায় গেল, কোথায় গেল?
না না, এই যে এই দিক থেকে এইদিকে আছে, দেখো তো সামনে ওটার পাশে কিনা প্রথম থেকে।
হ্যাঁ হ্যাঁ, সরি, আমারও মাথা থেকে বেরিয়ে গেছে কেন নতুন প্যাকেজিং।
চওড়া হয়েছে।
হ্যাঁ, প্যাকেজিংটা নতুন আসার জন্য নতুন প্যাকেজিং।
হ্যাঁ।
ভিটামিন সি সেরাম, এটাতে তোমাকে ইনস্ট্যান্ট একটা রেডিয়েন্স দেবে। ভিটামিন সি তুমি অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলের সাথে লাগাবে, because aloe vera glow complex gel is for all types of skin. বিশেষ করে যাদের স্কিনে ওই ধরনের র্যাশ বেরোনোর টেন্ডেন্সি থাকে সেটাকেও কমিয়ে নিয়ে আসবে এবং ব্রাইটেন করবে স্কিনটা। ভাইটামিন সি তোমার কেন অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলে অলরেডি নায়াসিনামাইড আছে, সেই জন্য ওটার সঙ্গে আমি নায়াসিনামাইড বললাম না, ভাইটামিন সি ইউজ করবে। বাট পার্ল জেল আর পার্ল সেরাম যখনই ইউজ করবে তখন হচ্ছে niacinamide clarity complex serum. Clarity মানে এই যে ওপেন পোর্স রয়েছে, নিয়াসিনামাইডের কাজ হচ্ছে পোর্সকে মিনিমাইজ করে দেওয়া। নিয়াসিনামাইড তোমার পোর্স যেগুলো আছে সেগুলোকে মিনিমাইজ করে দেবে ইউজ করতে করতে। তুমি পার্ল জেল যখন ইউজ করবে নিয়াসিনামাইডটা পরিমাণ মতো নিয়ে মিক্স করে লাগাবে, পার্ল সেরাম যখন করবে নিয়াসিনামাইডটাকে মিক্স করে লাগাবে। এতে কি হবে, তোমার আনইভেন স্কিন টোনটাকে ইভেন করবে এবং একটা স্কিন অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, এবং এইটা করবে। আর পাশাপাশি রাত্রিরে যেটা করবে, দিনের বেলা তুমি পার্ল জেল পার্ল সেরাম বিকেলবেলা লাগাচ্ছ, পার্ল জেল পার্ল সেরাম স্নান করে উঠেও তাই করছো, একবার সেরাম লাগাচ্ছ একবার জেল লাগাচ্ছ উইথ নিয়াসিনামাইড, আর সকালবেলা ভিটামিন সির সাথে অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স। রাত্রিবেলা is very important. রাত্রিবেলা যেহেতু তোমার ওই ধরনের স্কিন, তোমাকে আমি কখনোই বলবো না পার্ল ক্রিম বা কোনো ক্রিম লাগাতে, সেক্ষেত্রে তোমার জন্য বেস্ট হবে হচ্ছে ক্লিয়ার অফ জেল। তুমি ক্লিয়ার অফ জেল ইউজ করতে শুরু করো এবং দেখবে যে তোমার স্কিনটা এই যে ভেতরে ভেতরে অনেক সময় না ছোট ছোট দানা থাকে অনেকের, অনেক সময় উপরে বোঝা যায় না, ভিতরে মিশমিশ মতো করতে থাকে বা হঠাৎ করে একটা করে দানা বেরোনোর ওই প্রবণতাটাকে কমিয়ে দেবে তোমাদের মতো স্কিনের জন্য। তুমি কি করবে, ক্লিয়ার অফ জেলের সাথে নিয়াসিনামাইড সেরামটা রাত্রিবেলা মিক্স করে ভালো করে, মানে পরিমাণ মতো একটু নেবে। এখন 50 ml এসে গেছে clear off gel, 50 ml clear off gel নেবে, পরিমাণটা অনেক বেশি থাকে, তো ওটাকে ভালো করে রাত্রিবেলা লাগিয়ে তুমি শুতে যাবে।
হুম।
আমার মনে হয় এটা করলে, আর পার্ল প্যাকটা চেষ্টা করবে সপ্তাহে দুদিন অ্যাটলিস্ট 2 to 3 days application করতে, আর কিচ্ছু দরকার নেই।
একটা।